এটা তো পশ্চিমবঙ্গ সরকারের একটা মানে চালাকি। নিজে অন্য অন্য চাকরিজীবীদের ডিএ দিতে পারছে না সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও, কিন্তু এখন সে ডিএ দিয়ে যাচ্ছে, ইয়ে দিয়ে যাচ্ছে, তোমার ওই 1,10,000 টাকা করে দিচ্ছে, 25,000 টাকা এক ঠেলায় বাড়িয়েছে। তো এটা তো পশ্চিমবঙ্গকে দেউলিয়া করার খেলা মেলা নিয়ে ব্যস্ত আছে এ লোক, এর ফলে পশ্চিমবঙ্গ দেউলিয়া হয়ে যাবে।
এটা শুধুমাত্র হিন্দু বাঙালিদের মন জয় করার চেষ্টা, যাতে করে 2026 ভোট বৈতরণী পার করা যায়। কারণ উনি বুঝে গেছেন যে ওনার গদি টলমল করছে, যেখানে রাজ্যের কর্মচারীদের দিয়ে দিতে পারছে না, উন্নয়নের কোনো কাজ হচ্ছে না, ক্যাজুয়াল স্টাফেদের পার্মানেন্ট করতে পারছে না। এই রাজ্যে প্রায় 6 লক্ষ শূন্য পদ আছে, যেখানে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারছে না টাকার জন্য। সেখানে খেলা মেলার জন্য এক ধাক্কায় 25,000 টাকা বাড়িয়ে দুর্গা উৎসব কমিটিদেরকে 1,10,000 টাকা অনুদান দিচ্ছেন। এই করে এই রাজ্য দেউলিয়ার পথে। এটা শুধুমাত্র ভোট সামনে আছে, কি করে নিজের গদি বাঁচানো যায়, হিন্দু সম্প্রদায়, হিন্দু সমাজকে কিভাবে খুশি করা যায়, তার একটা চেষ্টা মাত্র। কিন্তু সেটা কোনোভাবেই সফল হবে না। এই সরকারের পতন 2026-এ নিশ্চিত।
দেখুন, সারা পশ্চিমবঙ্গবাসী জানে যে পশ্চিমবঙ্গের আজকের হাল হকিকত কী। তো আজকে পশ্চিমবঙ্গটা আজকের পাগলার মতো রাজত্ব চলছে, মোহাম্মদ বিন তুগলকের মতো রাজত্ব চলছে। আজকের কর্মচারীদের যেটা প্রাপ্য অধিকার, তাদের যেটা ন্যায্য অধিকার, সংবিধানে যেটা তাদের মৌলিক অধিকার, যে ডিএ তাদেরকে দিতে লাগবে। প্রত্যেকটা রাজ্য যেখানে পাচ্ছে, প্রত্যেকটা রাজ্যের কর্মচারী তাদের অধিকার যেখানে সাব্যস্ত করছে, তারা যেখানে পাচ্ছে, পশ্চিমবঙ্গের রাজ্য কর্মচারী বিভিন্ন শ্রেণীর শিক্ষক থেকে আরম্ভ করে অশিক্ষক থেকে আরম্ভ করে বিভিন্ন কর্মচারী, তারা কিন্তু এই জিনিসগুলো পাচ্ছে না, বিভিন্নভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। ঠিক সেইভাবেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহোদয়া এই লক্ষ্মীর ভাণ্ডার, এই বিভিন্ন স্কিম, বিভিন্ন মানুষকে টাকা দিয়ে বিভিন্ন লোভ দেখিয়ে আজকের আসল জায়গার থেকে চোখ ঘুরিয়ে দিচ্ছে। যে কারণে আজকে পশ্চিমবঙ্গের যে হাল হকিকত, আজকে মেলা খেলা দিয়ে একটা সর্বনাশার দিকে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গকে একটা দেউলিয়া ঘোষণার দিকে বাড়িয়ে দিচ্ছে।